হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সকলের? আজকে আমি যাচ্ছি গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার বড় শিমুলতলা গ্রামে। সেই গ্রামে যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আজকে আমি আমার বন্ধুর পাশে যাচ্ছি এবং অনেকদিন পর আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন, অটো ভ্যানে যাচ্ছি, অনেক ভালো লাগছে, সাথে থাকুন।
सफरनामा सवालों का।
এই যে দেখুন গ্রামের সেই অপরূপ দৃশ্য, কত সুন্দর, কত মনোমুগ্ধকর। আমার অনেক ভালো লাগছে, কি সুন্দর আবহাওয়া, সাথে সুন্দর হাওয়া। আগে কত বৃষ্টি দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
मेरी ओर से उठा।
मैं তো গয়া। যাক, খুব কাছে চলে আসছি, সামনে আমার বন্ধুর দোকান। সো একটু পর আমার বন্ধু দোকানে নামবো, তাকে সারপ্রাইজ দেবো। তো দেখা যাক কি অবস্থা হয়। সো এই যে দেখতে পাচ্ছেন আমি আমার বন্ধুর রুমে ইতিমধ্যে চলে এসেছি। এটা এ আমার বন্ধু আয়ুব। এ দোস্ত, এই কেমন আছিস বল?
তুমি তো আমার তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি রে অনেকদিন গেছে।
দোস্ত, কতদিন পর তোর সাথে দেখা? তুই এর আগে আমাকে ফোন দিয়ে বলছিলি দোস্ত, আমার খুবই খুবই খারাপ লাগছে যে আমি আসলে আসতে পারিনি দোস্ত। যাই হোক দোস্ত, আর রতন, রিয়াদ দোস্ত তোদেরকে অনেক মিস করতেছে যে তোরা নেই। যাই হোক, এখন একটু বন্ধুর সাথে জমিয়ে গল্প করবো, ওকে? এই যে দেখতে পাচ্ছেন আমার কলেজ লাইফের বন্ধু আয়ুব, অনেক কাছে একজন বন্ধু।
চলো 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 চলো
কিছুদিন আগে সে আমাকে ফোন দিয়েছিল, বলছিল যে দোস্ত তাড়াতাড়ি আয়, একটু সবাই মিলে একসাথে আসি, একটু দেখা সাক্ষাৎ করি। তো আমি তখন আসতে পারিনি, তো সেই হিসাবে আমি এবার যখন বাসায় আসছি তখন বন্ধুকে একটু সময় দিচ্ছি। তো আমরা একসাথে ফিজিক্স পড়েছি, একসাথে কেমিস্ট্রি পড়েছি, একসাথে বায়োলজি প্রাইভেট পড়েছি। তো আসলে বন্ধুকে অনেক অনেক মিস করি এবং আমার ফ্রেন্ডের সাথে আরও একটা ফ্রেন্ড যেমন রতন, রিয়াদ, দোস্ত তোদেরকে অনেক মিস করতেছি।
চলো চলো
একসাথে সবাই হতে পারলে অনেক অনেক ভালো লাগতো। যে দোস্ত আমরা একটু আমার ফ্রেন্ড মিলে একটু ঘুরতে যাবো, ঠিক আছে?
চলো।
ভালো থাকেন দোস্ত, ওকে? এই যে গাইজ আপনি দেখুন, আমি আমার বন্ধুর সাথে সাইকেল নিয়ে ঘুরতেছি।
কে ভাই তুই তো আমাকে ভাই
আগে এরকম আমার বন্ধুরা, আমরা প্রাইভেটে আসতাম, বন্ধুরা আমাকে সাইকেল নিয়ে এভাবে ঘুরাতো।
মই বের ভাই জমি ভাই না ভাই মই কিন্তু বিরক্ত লাগছে, মই কিন্তু বিরক্ত।
সাইকেলে চড়ে ঘুরতে ঘুরতে ছোটোবেলার কথা খুব মনে পড়ছে, যখন খুব ছোটো ছিলাম, আউ খুব কষ্ট হচ্ছে। ছোটোবেলা যখন ছিলাম তখন এরকম সাইকেল নিয়ে আমরা ঘুরতাম বন্ধু বান্ধবরা মিলে, তখন আমারও সাইকেল থাকতো। তবে সাইকেলে ঘোরা সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে গ্রামের আঁকাবাঁকা রাস্তায় উঁচু নিচু জায়গায় সাইকেলের পেছনে বসলে ও খুব কষ্ট হয়। এই যেমনটা আজকে আমি পাচ্ছি, পেছনটা মনে হয় খুব লাল হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন, এই যে আমি পেছনে বসছি।
এবার ভালো হলো না।
এই চাচা সাইড দেন, চাচা সাইড দেন, সাইড দেন, সাইড দেন। এই যে চাচাকে দেখুন, এই যে আমাদের চাচা, এই যে দোস্ত, জি জি জি, এই ব্রিজটার কথা। যাই হোক, একটা ব্রিজে আসছি, একটু রেস্ট নেব। সো এই সে ব্রিজ, সেই ব্রিজে আসার জন্য আমি আর বন্ধুকে অনেক কষ্ট দিয়েছি। কয়েক বছর আগে যখন আমার ফ্রেন্ডের বাসায় আসলাম তখন এই ব্রিজে তারা আমাকে আনছিল, এই জন্য আমার ফ্রেন্ডকে আমি জোর করে আনছি। তো যদিও অনেক কষ্ট করে এখানে আসলাম, বন্ধুকে জোর জবরদস্তি করে, অনেক অনেক ভালো লাগছে। আসলে এই ব্রিজটা আসলে আসলে অনেক সুন্দর। তো প্রচুর পানি এ পাশ থেকে ওই পাশে যাচ্ছে। কিন্তু দেখুন ব্রিজটা। পলাশবাড়ী থানা যে এতটা যে সুন্দর, সেটা হচ্ছে পলাশবাড়ির যদি অভ্যন্তরে একদম গভীরে যে গ্রামগুলো অবস্থিত সেগুলোতে আপনি না ঘুরলে বা না গেলে আপনি বুঝতে পারবেন না। এই যে দেখুন যে গ্রামগুলো, বড় শিমুলতলা, ছোট শিমুলতলা এবং আমাদের গ্রাম, এগুলো কিন্তু উপজেলা থেকে তো অনেক অনেক দূরে। সো আসলে এগুলো যে এত সুন্দর গ্রাম, এবং এই গ্রামগুলো ঘুরলে আপনি বুঝতে পারবেন যে প্রকৃত একটা ভালোবাসা, মায়া, মহব্বত যেগুলো যেটা থাকে, ওটা আপনি সহজেই বুঝতে পারবেন। এবং প্রকৃতিকে নিয়ে যে কবিরা যে মিথ্যা কিছু লেখেনি, এটা আপনি বুঝতে পারবেন যে আসলে প্রকৃতি আসলে অনেক সুন্দর। প্রকৃতিকে আপনি যদি ভালোবাসা দেন, দেখবেন প্রকৃতি আপনাকে ঠিক এইভাবে আপনাকে আপন করবে, আপনাকে ভালোবাসবে। এই প্রকৃতির মতো হয়তো এত নিখুঁত ভালোবাসা আপনাকে হয়তো কেউ দিতে পারবে না। সব কিছু কৃত্রিম হলেও এই প্রকৃতির বা প্রাকৃতিক ভালোবাসা কৃত্রিমতা থাকে না। এটা আসলে অনেক অনেক গভীরে। যাই হোক, আমার বন্ধু আসতেছে, এখন ফিরে যাওয়ার পালা, বাট তবুও যদি সুযোগ পাই আবার আসবো।
নদীর পিক দিয়ে কি করে
অনেক অনেক ভালো লাগছে এই গ্রামটা।
কেউডি?
6:30 বাজতেছে, একটু পর মাগরিবে আজান দেবে, চারিদিকে অন্ধকার নেমে আসবে। আমার ফ্রেন্ডও চলে গেছে, সো এখন চলে যাওয়ার পালা। বিদায় বেলায় নতুন করে বলা কিছু নেই, তবুও দিন শেষে একটা কথা বলবো যে জীবনে সুখী হতে গেলে নিজের যেটা আছে এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে এবং বেশি বেশি ট্যুর দিতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, যখন যেটা চায় খাওয়া দাওয়া করতে হবে, ওটাই করতে হবে। দেখবেন জীবনটা অনেক সুন্দর। সো সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো এপিসোড নিয়ে। Take care and enjoy the entertainment. কে আমি গেলাম তাহলে।
আচ্ছা।
ওকে।